ওম শ্রী গণেশায় নমঃ। সংক্ষিপ্ত মহাভারত আদি পর্ব। চিত্রাঙ্গদ এবং বিচিত্রবীর্যের চরিত্র, ভীষ্মের পরাক্রম ও প্রতিজ্ঞা, ধৃতরাষ্ট্র আদির জন্ম। বৈশম্পায়ন বললেন, জন্মেজয়, রাজর্ষি শান্তনুর পত্নী সত্যবতীর গর্ভে দুই পুত্র জন্মগ্রহণ করেন, চিত্রাঙ্গদ এবং বিচিত্রবীর্য। দুজনেই খুব পরাক্রমশালী ছিলেন। চিত্রাঙ্গদ যৌবনপ্রাপ্তির আগেই শান্তনু স্বর্গলাভ করেন। সত্যবতীর সম্মতি নিয়ে ভীষ্ম চিত্রাঙ্গদকে রাজ সিংহাসনে অভিষিক্ত করেন। তিনি নিজ পরাক্রমে সকল রাজাকে পরাজিত করেন। কাউকেই তিনি নিজ সমকক্ষ বলে মনে করতেন না। গন্ধর্বরাজ চিত্রাঙ্গদ যখন দেখলেন শান্তনুনন্দন চিত্রাঙ্গদ নিজ বল পরাক্রম দ্বারা দেবতা, মানুষ এবং অসুরদের হীনবল করছেন, তখন তিনি শান্তনু পুত্রের উপর আক্রমণ করলেন। কুরুক্ষেত্রের ময়দানে দুই চিত্রাঙ্গদদের প্রচণ্ড লড়াই হলো। তিন বৎসর ধরে সরস্বতী নদীর তীরে লড়াই চলল। গন্ধর্বরাজ চিত্রাঙ্গদ খুব বড় মায়াবী ছিলেন। তার হাতে রাজা চিত্রাঙ্গদের মৃত্যু হল। ভীষ্ম ভাইয়ের অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করে ছোট ভাই বিচিত্রবীর্যকে রাজ সিংহাসনে বসালেন। বিচিত্রবীর্য তখন বালক। তিনি ভীষ্মের নির্দেশ অনুযায়ী রাজ্য শাসন করতেন। আসলে তিনি ভীষ্মের নির্দেশ পালন করতেন। ভীষ্মই ছিলেন প্রকৃত রক্ষক। ভীষ্ম যখন দেখলেন বিচিত্রবীর্য যৌবনপ্রাপ্ত হয়েছেন, তখন তিনি তার বিবাহের কথা চিন্তা করলেন। সেই সময় তিনি সংবাদ পেলেন কাশীরাজের তিন কন্যার স্বয়ংবর হবে। তিনি মাতা সত্যবতীর অনুমতি নিয়ে একাকী রথে করে কাশীর উদ্দেশ্যে রওনা হলেন। স্বয়ংবর সভায় যখন রাজাদের পরিচয় করানো হচ্ছিল, তখন শান্তনুনন্দন ভীষ্মকে বৃদ্ধ এবং একাকী দেখে সুন্দরী কন্যারা হতচকিত হয়ে অন্যত্র চলে গেলেন। তারা মনে করলেন এই বৃদ্ধ বিবাহের উদ্দেশ্যে এসেছে। সেখানে উপস্থিত রাজন্য বর্গও নিজেদের মধ্যে হাসি তামাশা করে বলতে লাগলেন, আরে এই ভীষ্ম তো ব্রহ্মচর্যের প্রতিজ্ঞা করেছিল, এখন চুল সাদা করে গায়ে লোল চম্র নিয়ে লজ্জা পরিত্যাগ করে এখানে উপস্থিত হয়েছে কেন?
এইসব দেখে শুনে ভীষ্ম ক্রুব্ধ হয়ে উঠলেন। তিনি বলপূর্বক তিন কন্যাকে তার ভাইয়ের জন্য রথে তুলে নিলেন এবং বললেন, ক্ষত্রিয়গণ ও বড় বড় ধর্মজ্ঞ মুনিও স্বয়ংবর বিবাহের প্রশংসা করে থাকেন, কিন্তু হে রাজন্যবর্গ, আমি তোমাদের সামনে এই তিন কন্যাকে অপহরণ করলাম। তোমরা সকলে মিলে পারো তো আমাকে পরাজিত করো, না হলে এখান থেকে সরে যাও। আমি যুদ্ধের জন্য প্রস্তুত আছি। এইভাবে তিনি সমস্ত রাজা ও কাশী নরেশকে আহ্বান করে সেখান থেকে কন্যাদের নিয়ে রওনা হলেন। ভীষ্মের কথায় সমস্ত রাজা ক্রোধান্বিত হয়ে তার দিকে যুদ্ধের জন্য এগিয়ে এলেন। অত্যন্ত রোমাঞ্চকর যুদ্ধ হলো। সকলে একত্রে ভীষ্মের উপর হাজার হাজার বাণ নিক্ষেপ করতে লাগলেন। ভীষ্ম একাই সমস্ত বাণ প্রতিহত করলেন। বাণের দ্বারা তারা ভীষ্মকে আটকাতে চাইলেন, কিন্তু ভীষ্মের সামনে কোনো প্রতিরোধী দাঁড়াতে পারল না। সেই ভয়ানক যুদ্ধ দেবাসুর যুদ্ধের মতোই ছিল। ভীষ্ম এই যুদ্ধে সহস্র সহস্র ধনুক, বাণ, ধ্বজা, কবচ এবং নরমুণ্ড কেটে ফেলেন। ভীষ্মের এই অলৌকিক যুদ্ধকৌশল এবং শক্তি দেখে শত্রুপক্ষের যোদ্ধারাও তার প্রশংসা করতে লাগলেন। বিজয়ী হয়ে ভীষ্ম কন্যাগণ সহ হস্তিনাপুরে ফিরে এলেন। তিনি তিন কন্যাকে বিচিত্রবীর্যের হাতে সমর্পণ করে বিবাহের আয়োজন করতে লাগলেন। তখন কাশী নরেশের প্রথমা কন্যা অম্বা ভীষ্মকে বললেন, ভীষ্ম, আমি আগে থেকেই মনে মনে শল্যরাজকে পতি বলে মেনে নিয়েছি। আমার পিতারও এতে সম্মতি ছিল। আমি স্বয়ংবর সভাতে তার গলাতেই বরমাল্য দিতাম। আপনি তো ধর্মজ্ঞ, আমার সব কথা শুনে আপনি ধর্ম অনুসারে আচরণ করুন। ভীষ্ম ব্রাহ্মণদের সঙ্গে আলোচনা করে অম্বাকে তার ইচ্ছা অনুযায়ী যাওয়ার অনুমতি প্রদান করেন। অন্য দুই কন্যা অম্বিকা ও অম্বালিকার সঙ্গে বিচিত্রবীর্যের বিবাহ সম্পন্ন হয়। বিবাহের পরে বিচিত্রবীর্য অত্যন্ত কামাসক্ত হয়ে পড়েন। তা দুই পত্নী তাকে সেবা করতে থাকেন। সাত বছর বিষয় ভোগ করার পর যৌবনকালেই বিচিত্রবীর্য ক্ষয় রোগে আক্রান্ত হন এবং বহু চিকিৎসা করালেও তাকে মৃত্যুবরণ করতে হয়। ধর্মাত্মা ভীষ্ম বিচিত্রবীর্যের মৃত্যুতে অত্যন্ত দুঃখ পেলেন। ব্রাহ্মণদের সঙ্গে পরামর্শ করে তিনি বিচিত্রবীর্যের অন্তিম ক্রিয়া সুসম্পন্ন করেন। কিছুদিন পর সত্যবতী বংশ রক্ষার উদ্দেশ্যে ভীষ্মকে ডেকে পাঠালেন এবং ভীষ্ম এলে বললেন, পুত্র, ধর্মনিষ্ঠ পিতার পিণ্ডদান, যশ এবং বংশরক্ষার ভার তোমার উপরেই নির্ভর করছে। আমি বিশ্বাস করে তোমাকে একটি কাজে নিযুক্ত করছি, তুমি সেই কাজ সম্পূর্ণ করো।
তোমার ভাই বিচিত্রবীর্য অপুত্রক অবস্থায় পরলোক গমন করেছে। তুমি কাশীরাজের পুত্র কামিনী কন্যাদের গর্ভে সন্তান উৎপাদন করে বংশ রক্ষা করো। আমার আদেশ মনে করে তোমার এই কাজ করা উচিত। তুমি রাজ সিংহাসনে বসে প্রজা পালন করো। শুধু মাতা সত্যবতী নয়, আত্মীয় স্বজন সকলেই ভীষ্মকে এই কথা বলতে লাগলেন। তখন দেবব্রত ভীষ্ম বললেন, মাতা, আপনি ঠিকই বলেছেন, কিন্তু আপনি তো জানেন আমি আপনার বিবাহের সময় কি প্রতিজ্ঞা করেছিলাম। আমি আবার প্রতিজ্ঞা করছি যে আমি ত্রিলোকের রাজ্য, ব্রহ্মপদ এবং এই দুইয়ের অধিক যে মোক্ষ তাও পরিত্যাগ করতে পারি, কিন্তু সত্যকে ত্যাগ করব না। ভূমি গন্ধ ত্যাগ করতে পারে, আকাশ শব্দ ত্যাগ করতে পারে, চন্দ্র তার শীতলতা ত্যাগ করতে পারে, ইন্দ্র তার বল বিক্রম ত্যাগ করতে পারেন, এমনকি স্বয়ং ধর্মরাজও তার ধর্ম ত্যাগ করতে পারেন, কিন্তু আমি আমার সত্য প্রতিজ্ঞা ত্যাগ করার কথা চিন্তাও করতে পারি না। ভীষ্মের ভীষণ প্রতিজ্ঞার পুনরাবৃত্তি শুনে সত্যবতী তখন তার সঙ্গে পরামর্শ করে ব্যাসদেবকে স্মরণ করলেন। স্মরণ করতেই ব্যাসদেব এসে উপস্থিত হয়ে বললেন, মাতা, আমি আপনার কি সেবা করতে পারি? সত্যবতী বললেন, পুত্র, তোমার ভ্রাতা বিচিত্রবীর্য অপুত্রক অবস্থায় পরলোক গমন করেছে। তুমি তার স্থানে পুত্র উৎপাদন করো। ব্যাসদেব মাতার নির্দেশ মেনে অম্বিকার গর্ভে ধৃতরাষ্ট্র এবং অম্বালিকার গর্ভে পাণ্ডুর গর্ভ সঞ্চার করেন। নিজ নিজ মাতার দোষে ধৃতরাষ্ট্র অন্ধ এবং পাণ্ডু হরিদ্বর্ণ হয়ে জন্মালেন। তখন অম্বিকার প্রেরণায় এক দাসীর গর্ভে ব্যাসদেব পুত্র বিদুর জন্মগ্রহণ করলেন। মহাত্মা মান্ডবের অভিশাপে ধর্মরাজ বিদুর রূপে মর্তে অবতীর্ণ হয়েছিলেন। মান্ডব্য ঋষির উপাখ্যান। জন্মেজয় জিজ্ঞাসা করলেন, ভগবান, ধর্মরাজ এমন কি করেছিলেন যার ফলে তাকে ব্রহ্মর্ষি অভিশাপ দিলেন এবং তাকে শূদ্রের গর্ভে জন্ম নিতে হলো? বৈশম্পায়ন বললেন, জন্মেজয়, বহুদিন পূর্বের কথা, মান্ডব্য নামে এক যশস্বী ব্রাহ্মণ ছিলেন। তিনি অত্যন্ত ধৈর্যশীল, ধর্মজ্ঞ, তপস্বী এবং সত্যনিষ্ঠ ছিলেন। তার আশ্রমের দরজার সম্মুখে এক বৃক্ষের নিচে তিনি হাত উপরে তুলে তপস্যা করতেন এবং মৌনব্রত ধারণ করেছিলেন।
কিছুকাল পরে একদিন একদল লুণ্ঠনকারী কিছু মালপত্র নিয়ে সেখানে আশ্রয় নিল। অনেক সিপাহী তাদের অনুসরণ করছিল। তাদের ভয়ে মান্ডব্য ঋষির আশ্রমে লুণ্ঠনকারীরা জিনিসপত্রসহ লুকিয়ে রইল। সিপাহীরা এসে ঋষিকে জিজ্ঞাসা করল, লুণ্ঠনকারীরা কোথায় গেল? তাড়াতাড়ি বলুন, আমরা তাদের ধরার জন্য এসেছি। মান্ডব্য কোনো উত্তর দিলেন না। রাজকর্মচারীরা তার আশ্রম তল্লাশি করে লুণ্ঠনকারীসহ মালপত্র পেয়ে গেল। সিপাহীরা মান্ডব্য ঋষি এবং লুণ্ঠনকারীদের ধরে রাজার কাছে নিয়ে এলো। রাজা বিচার করে সকলকেই শূলে চড়াবার আদেশ দিলেন। ঋষিকেও শূলে চড়ানো হলো। অনেক দিন কেটে গেলেও বিনা খাওয়া দাওয়াতেই মান্ডব্য শূলে বসে থাকলেন। তার মৃত্যু হলো না, তিনি প্রাণত্যাগ করেননি। ওখান থেকে তিনি বহু ঋষিকে আমন্ত্রিত করেছিলেন। রাত্রিকালে ঋষিরা পক্ষীরূপে তার কাছে আসতেন এবং জিজ্ঞাসা করলেন, তিনি কী অপরাধ করেছিলেন? মান্ডব্য বলতেন, আমি কার দোষ দেব, এ আমারই অপরাধের ফল। প্রহরীরা দেখল ঋষিকে অনেকদিন শুলে চড়ানো হয়েছে, কিন্তু এ এখনও মরেনি। তারা গিয়ে রাজাকে সব জানালো। রাজা মান্ডব্য ঋষির কাছে এসে প্রার্থনা জানালেন, আমি অজ্ঞানবশত অত্যন্ত অন্যায় করেছি, আপনি আমাকে ক্ষমা করুন, আমার উপর প্রসন্ন হন। মান্ডব্য রাজাকে কৃপা করে ক্ষমা করে দিলেন। তিনি শূল থেকে নেমে এলেন। তখন কোনোভাবে তার শরীর থেকে শূল বার করা গেল না। তখন সেটি কেটে দেওয়া হলো। সেই শূলবিদ্ধ অবস্থায় তিনি তপস্যা করে দুর্লভ লোক প্রাপ্ত হলেন। তখন থেকে তার নাম হলো অনি মান্ডব্য। মহর্ষি মান্ডব্য ধর্মরাজের সভায় গিয়ে তাকে জিজ্ঞাসা করলেন, আমি না জেনে এমন কি কাজ করেছি যার জন্য আমাকে এই ফল পেতে হলো? শীঘ্র উত্তর দিন, নচেত আপনি আমার তপস্যার ফল দেখবেন। ধর্মরাজ বললেন, আপনি একটি ছোট্ট ফড়িংয়ের লেজে লোহার শিক ফুটিয়ে দিয়েছিলেন, এ তারই ফল। যেমন অল্প দানে অনেক বেশি ফল পাওয়া যায়, তেমনি অল্প অধর্মের কাজ করলেও তার জন্য অনেক বেশি ফল ভোগ করতে হয়। অনি মান্ডব্য জিজ্ঞাসা করলেন, আমি এই কাজ কবে করেছি? ধর্মরাজ বললেন, শিশু বয়সে। তখন অনি মান্ডব্য বললেন, বালক বারো বৎসর পর্যন্ত যা কিছু করে তাতে অধর্ম হয় না, কারণ তখনও তার ধর্ম অধর্মের কোনো জ্ঞান থাকে না। আপনি ছোট্ট অপরাধের অনেক বড় শাস্তি দিয়েছেন। আপনার জানা উচিত যে অন্য সমস্ত প্রাণীবধের থেকেও ব্রাহ্মণ বধ অত্যন্ত গুরুতর। তাই আপনাকে শূদ্রজনিতে জন্ম নিয়ে মানুষ হতে হবে। আজ থেকে আমি জগতে কর্মফলের মর্যাদা স্থাপন করছি। চোদ্দ বছর বয়স পর্যন্ত যে কর্ম করা হবে তাতে কোনো পাপ হবে না। তারপরে যে কর্ম করা হবে তার ফল অবশ্যই ভোগ করতে হবে। এই অপরাধের জন্য মান্ডব্য শাপ দিয়েছিলেন এবং ধর্মরাজ শূদ্রজনিতে বিদুর রূপে জন্মগ্রহণ করেন। বিদুর ধর্মশাস্ত্র ও অর্থশাস্ত্রে অত্যন্ত নিপুণ ছিলেন। ক্রোধ কিংবা লোভ তার মধ্যে একেবারেই ছিল না। তিনি অত্যন্ত দূরদর্শী, শান্তির পক্ষপাতী এবং সমগ্র কুরুবংশের হিতৈষী ছিলেন। এর পরের পর্বে ধৃতরাষ্ট্র আদির বিবাহ এবং পাণ্ডুর দিগ্বিজয় এবং ধৃতরাষ্ট্রের পুত্রাদির জন্ম এবং তাদের নাম আপনাদের গল্পের আকারে শোনানো হবে।